নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। যারা নতুন তাদেরকে বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের 4 মাস হয়েছে। সেপ্টেম্বরের 28 তারিখে আমার ওটি হয়েছে, নতুন জীবন পেয়েছি সেপ্টেম্বরের 28 তারিখে। তো আমি এখন ভালো আছি, সুস্থ আছি। যেটা মেন টপিক, যেটা তোমাদের সাথে আলোচনা করবো আজকে, যে প্রত্যেকটা কিডনি পেশেন্টে কিন্তু একটা প্রশ্ন থেকেই থাকে যে কিডনি ট্রান্সপ্লান্ট পরে কি সুস্থভাবে জীবনযাপন করে চলা যায়, মানে সুস্থভাবে জীবনযাপন করা যায়? এই প্রশ্নটা কিন্তু সবারই থেকে থাকে যে আবার কি নর্মাল লাইফে ফিরে যেতে পারবো, যে আগে যখন সুস্থ ছিলাম তখন যেভাবে চলতাম ফিরতাম সেভাবে চলতে ফিরতে পারবো কি না, সেভাবে নর্মাল লাইফ ফিরে পাবো কি না, এই প্রশ্নটা কিন্তু সবারই থেকে থাকে। সেটা আমারও ছিল। আমার যখন টাইম আসলো যে মানে আমার রোগটা যখন ধরা পড়লো, তারপর ডাক্তারবাবু যখন বললো ট্রান্সপ্লান্ট করতে হবে, তখন তো এতটা অভিজ্ঞতা ছিল না, এখন যতটা হয়েছে তখন তো এতটা অভিজ্ঞতা ছিল না। বাট তারপরে শুনলাম এদিকে ওদিকে, মানে মানুষের কাছে এক একজন এক এক কথা বলে, মানে ট্রান্সপ্লান্ট করলেও মানে সাকসেস হয় না, হ্যান ত্যান, মানে এই প্রশ্ন কিন্তু আছে সবার মনেই। আর মেন কথা হলো, তুমি সঠিক মানুষের কাছে যদি পরামর্শ না নাও তাহলে এসব কথা তুমি শুনতেই পাবে অবশ্যই। আমিও শুনেছি। কারণ দেখো, যাদের অভিজ্ঞতা আছে, যারা জানে এসব বিষয়ে, যারা ট্রান্সপ্লান্ট হয়েছে, যারা 10 বছর 5 বছর হয়ে গেছে ট্রান্সপ্লান্ট, বা যারা চলছে ট্রান্সপ্লান্ট হয়েছে, তাদের কাছ থেকে তুমি শুনবে, অবশ্যই সঠিক পরামর্শ পাবে। বাট যারা এইসব রোগের মানে সম্পর্কে অভিজ্ঞতাই নেই, তুমি যদি তাদের কাছে সাজেস্ট নাও তাহলে কিন্তু তারা বলবেই যে মানে এক একজনে এক এক কথা বলবে। সেরকম আমাকে বলেছিল, তার জন্য আমারও মন এক সময় ঘুরে গিয়েছিলো যে আমি ট্রান্সপ্লান্ট করবো না, আমি ডায়ালিসিস করেই চলবো। কিন্তু এই কিডনি রোগের সঠিক চিকিৎসা কিন্তু ডায়ালিসিস নয়। ডায়ালিসিস তোমার টেম্পোরারি, এক কথায় তোমার গিয়ে কিছুদিন বেঁচে থাকার জন্য, বাট ডায়ালিসিস কিন্তু পুরোপুরি সুস্থ না। ডায়ালিসিস করা মানে পুরোপুরি সুস্থ না তুমি, তোমাকে একমাত্র ট্রান্সপ্লান্টই করলে তুমি সুস্থ হবে, না সেটা কিন্তু ডায়ালিসিস করে সুস্থ না। কারণ তোমার ডায়ালিসিস চলাকালীন কিন্তু তোমার এক এক প্রবলেম লেগেই থাকে। কারণ আমারই যেমন অবস্থা হয়েছিল গতবার দুর্গাপূজার সময়, মানে মরার পর থেকে ঘুরে আসি এক কথায়। আমাদের গ্রামে তো সবাই জেনে গেছিলো যে আমি মরে গেছি, এরকম অবস্থা। কারণ একটা ডায়ালিসিস হয়েছিল আমার সেন্স ছাড়া, আমার কোনো জ্ঞান ছিল না, আমার ডায়ালিসিস হয়েছে আমি কোনো কিছু বলতে পারবো না, আমি নিজেও জানি না আমার ডায়ালিসিস হয়েছে কিনা। পরে বলতেছি আমার মানে এতটা মানে ইয়ে হয়েছিল, মানে ওটা আমার প্রেশার ফল্ট করেছিল, মানে প্রেশার তোমার তখন ছিল উপরেরটা 54 নিচেরটা 40, মানে এতটা তো প্রেশার বাড়ছিলই না আমার এই অবস্থা। ওইসব নিয়ে বলছি না এখন এই ভিডিওতে, ওটা নিয়ে ভিডিও বানানো আছে একটা, তোমরা দেখে নিতে পারো। তোমরা যদি বলো আবার কমেন্টে, তোমাদের সাথে আবার একটু শেয়ার করবো শর্ট ভিডিওতে। তো যেটা সেটাই, যেটা মেন টপিক। কারণ ডায়ালিসিস করে কিন্তু সঠিক চিকিৎসা নাই এর, কারণ ডায়ালিসিস চলাকালীন কিন্তু একটা না একটা প্রবলেম লেগেই থাকে তোমার। আমার ছিল যেরকম, আমার বলছি আমার 3 বছরের অভিজ্ঞতা আমার ছিল, আমার হয়েছে প্রেশার, এই একদিন প্রেশার ফল্ট, এই একদিন সুগার ফল্ট, এইসব কমন বিষয়, এইসব হয়েই থাকে। মানে একটা সমস্যা কিন্তু থেকেই থাকে। প্রেশার যদি একদম বেশি ফল্ট হয়ে যায়, যেরকম আমার প্রেশার একদম ফল্ট হওয়ার পর কী অবস্থা হয়েছিল, মানে মরা মরা অবস্থা, সেটাই। কারণ ডায়ালিসিস চলাকালীন প্রবলেম থেকেই থাকে, এই ব্লাড কমে যাচ্ছে, রক্ত কমে যাচ্ছে, রক্ত দিতে হবে, রক্ত জোগাড় করো। আমার একটা দেখা পেশেন্ট, মানে সপ্তাহে দুদিন 3 দিন ডায়ালিসিস, কিন্তু একদিন থেকে দুদিন তোমাকে রক্ত দিতেই হতো, মানে রক্ত থাকতো না তার শরীরে, এতটা কমে যেত, মানে এরকম অনেক প্রবলেম আছে, মানে অনেক প্রত্যেক পেশেন্ট ডায়ালিসিস, এই শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে আজকে, এই ঠান্ডার সময় এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম, এই প্রবলেম লেগেই থাকে ডায়ালিসিস প্রবলেম। মানে ডায়ালিসিস চলাকালীন যারা ডায়ালিসিস করছো তারা অবশ্যই জানো, তাদেরকে আর বলতে হবে না নতুন করে, তারা জানোই তো এইসব প্রবলেম লেগেই থাকে। ডায়ালিসিস কতটা কষ্টদায়ক সেটা আমিও জানি, আমিও করেছি 3টা বছর ডায়ালিসিস। তো সেটাই ডায়ালিসিস এর কিন্তু সঠিক হাল না। আর যেটা মেন টপিক, যেটা সবাই জানতে চাইছো যে মানে ট্রান্সপ্লান্ট করে কি সুস্থভাবে জীবনযাপন করা যায় কি না, হ্যাঁ অবশ্যই তুমি 100% তুমি সুস্থভাবে জীবনযাপন করতে পারবে, তুমি 100% তোমার নর্মাল লাইফ ফিরে পাবে, তুমি আগে যেভাবে চলতে সেভাবেই চলতে পারবে। বাট তার মধ্যেও কিছু সাবধানতা একটু মেনে চলতেই হবে, সেটা স্বাভাবিক। মানে দেখো, কিছু পেতে হলে কিছু তো একটু মানে কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, সেটা কথাই আছে। সেটাই তোমাকে কিছু কষ্ট করতেই হবে একটু, তার জন্য কিছু তো করতেই হবে। তোমার মেডিসিন থাকবে তোমার, কারণ মেডিসিন তোমাকে লাইফ টাইম খেতেই হবে, তোমাকে সারা জীবন তুমি যতদিন বাঁচবে তোমাকে মেডিসিন খেতে হবে। কারণ তুমি ডায়ালিসিস করো তো তুমি মেডিসিন খেতেই হচ্ছে, তোমাকে ডায়ালিসিস করতে হচ্ছে, দুদিন পর পর একদিন পর পর তোমাকে হাসপাতালে যেতে হচ্ছে, কতটা হয়রানি হতে হচ্ছে বুঝো তাহলে। আমি তো করেছি 3 বছর, তার তোমার সাথে তুমি একা না, তোমার সাথে তোমার পুরো ফ্যামিলি, তোমার মানে কী বলবো, পুরো ফ্যামিলি অবস্থা খারাপ হয়ে যায় ডায়ালিসিস চলা অবস্থায়, আমি জানি। কারণ যারা পেশেন্ট তারাই বুঝবে একদম, যাদের বাড়িতে পেশেন্ট আছে আর যারা পেশেন্ট তারাই জানে এর কষ্টটা, কারণ যাদের বাড়িতে পেশেন্ট নেই তারা বুঝবে না। আমাদের গ্রামে তো আমি একা, বাট আদার্স কেউ বোঝে না এইসব রোগ, বাট আমি একাই বুঝি, আমার ফ্যামিলি বুঝে কী কষ্ট কতটা। তোমার সাথে তোমার আরেকজন যায়, কী বলবো। প্রথম প্রথম তোমার যদি সেরকম যাওয়ার মানুষ না থাকে তাহলে তো আরও অসুবিধা। আমার তো বাবা মা আছে, তার জন্য ভালো, মানে অনেকটাই পেয়েছি এক কথায়। যার মানুষ পাবে না, প্রথম প্রথম সবাই যাবে তোমার 1 মাস 2 মাস 6 মাস তোমার পিছনে সবাই দৌড়াবে, যখন হয়ে যাবে না তারপর তোমার পেছনে কেউ দৌড়াবে না, তোমাকে একাই যেতে হবে, খুবই অসুবিধা জানি, এইসব কথা বলতে চাই না। তো যেটা বলছি, ট্রান্সপ্লান্ট করার পরে তুমি 100% তুমি সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আমি 4 মাস আমার ট্রান্সপ্লান্ট হয়েছে, আমার অভিজ্ঞতায় বলছি, আমি এখন নর্মালভাবেই চলছি, আমার কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রবলেম নেই, ভালো আছি, সুস্থ আছি, হাঁটাচলা করছি, বিন্দাস ঘুরছি ফিরছি। বাট সেরকম তো এখন ঘোরাফেরা করা যাবে না, একটা বছর মতো তোমাকে একটু মানে ঘরে মেনটেন করে থাকাটা বেটার এক কথায়। মানে দেখো, একটা বছর তোমাকে একটু কষ্ট করো ভালো। আবার যারা ভাবছো জব টব করো বা চাকরি বা করো, জব করো, তারা অবশ্যই 3 মাস পর থেকে তুমি যেতে পারবে। ওরা ডাক্তারের কাছে শুনবে, ডাক্তার বলে দেবে তুমি 3 মাস পর থেকে তুমি যেতে পারবে। বাট টাইম টু টাইম কিছু ডাক্তার কিছু মেনটেন বলে দেবে, সেই সব করবে, তুমি অবশ্যই তুমি চলতে পারবে। ওষুধটা মেনটেন খাবে, জলটা ঠিক মতো খাবে, এইসব কথাই বলে দেবে, এমনি আদার্স কিছু না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মাস্ক টাস্ক পরবে, এইসবই বলবে, আদার্স কিছু না। তুমি অবশ্যই তুমি 3 মাস পর থেকে তুমি জবে জয়েন করতে পারো, তুমি জবে যেতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা বলবে অবশ্যই। বাট যারা, আমি তো সেরকম এখন তো কোনো জব টব করি না, আগে ওইসব লাইনের জন্য ঘুরতে ঘুরতে মেডিকেলে গিয়ে তো আমার এই রোগটা ধরা পড়ে, তো আমি তো এখন বেকারই আছি এক কথায়, তো বাড়িতেই বসে থাকি, তো বাড়িতেই আছি, তার জন্য ঘরেই আছি। বাট যারা জব করো তারা অবশ্যই জব করতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি নর্মালভাবেই চলতে পারবে, হাঁটাচলা করবে, এই করবে, বিন্দাস, কোনো কিছু নেই। বাট ডায়ালিসিস চলাকালীন কিন্তু প্রবলেম থেকেই থাকে, তুমি হাঁটতেও পারবে না বেশি টাইম, এই মানে তুমি জানোই যারা পেশেন্ট আছো এসব নতুন করে বলতে হবে না। তো যেটা বলছি, তুমি ট্রান্সপ্লান্ট পরে অবশ্যই তুমি 100% সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আর এখন ট্রান্সপ্লান্ট তোমার 99.9% সাকসেসফুল, মানে একদম 100-এর মধ্যে 100%ই তোমার সাকসেসফুল বলা চলে এখন। কারণ এখন নতুন নতুন মেডিসিন বেরিয়েছে, মানে আগে তো এত মেডিসিনও ছিল না, এই ছিল না, আগে তার জন্য কম ছিল, বাট এখন 99% 100 মানে সাকসেসফুল তোমার ট্রান্সপ্লান্ট। তাই জন্য বলছি তোমার যদি সম্ভব হয় তুমি অবশ্যই ট্রান্সপ্লান্ট করো, ভয়ের কোনো কারণ নেই যে তোমার টাকা নষ্ট হবে, পরে কীভাবে চলবে, মানে সুস্থ থাকতে পারবে কি না, তো সেসব নিয়ে কোনো চিন্তাভাবনার কারণ নেই। তুমি অবশ্যই ট্রান্সপ্লান্ট করে নাও, আমি তোমাকে সাজেস্ট করবো। আমি ট্রান্সপ্লান্ট করেছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার দেখা অনেক আছে, 20 বছর 25 বছর থেকে ট্রান্সপ্লান্ট করে সুস্থভাবে আছে, ভালো আছে। তো সেটাই তোমাদেরকে সাজেস্ট করবো, অবশ্যই তুমি ট্রান্সপ্লান্ট করে নাও। তোমার যদি ডোনার থাকে ভয়ের কোনো কারণ নেই, আর তুমি যদি ডোনার নিয়ে ভয় পাও, ডোনার নিয়েও কোনো ভয় পাওয়ার কারণ নেই, ডোনারের তো কোনো প্রবলেমই হবে না, কোনো অসুবিধা নেই। তো তুমি অবশ্যই ট্রান্সপ্লান্ট করে নিতে পারো, তোমার সুস্থভাবে জীবনযাপন চলতে পারবে, একদম কোনো নর্মাল, একদম আগে যেমন চলতে সেই নর্মাল জীবন ফিরে পাবে। তো সেসব নিয়ে দুমনা হওয়ার কোনো কারণ নেই। তুমি তোমার নর্মাল লাইফ যদি ফিরে পেতে চাও তো অবশ্যই তুমি ট্রান্সপ্লান্ট করে নাও, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আশীর্বাদ করি যে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাদের মানে ট্রান্সপ্লান্ট করার মানে এক কথায় সামর্থ্য নেই, তাদের তো মানে কিছু বলা নেই। আমারও তো অসুবিধা, আমারও জানো আমরা গরিব, মানে একদম জমি জায়গা যেটুকু ছিল বেশিরভাগটা বেচেই বিক্রি করে দিয়েছি, তারপরেই আমি ট্রান্সপ্লান্ট করেছি। কারণ বুঝতে পারো ট্রান্সপ্লান্ট করা অনেকটা খরচা, তো এখন পরে তো অসুবিধা হবেই, জানি কী করে কী করবো পরে চিন্তাভাবনা আছে। আর গ্রামে বাড়ি অনেকটাই সেরকম মানে এক কথায় আমার বাবা করে মাঠে কাজ, বুঝতে পারো, তো প্রবলেম তো আছে। তো ছাড়ো ওইসব নিয়ে মানে পরে চল দেখা যাবে কীভাবে চলি। তো তোমার যদি সামর্থ্য থাকে তুমি অবশ্যই ট্রান্সপ্লান্ট করে নাও, সেটাই বলবো, তুমি সুস্থ জীবন ফিরে পাবে, একদম নর্মাল লাইফ। তো এইটুকুই বলা ছিল তোমাদের কাছে, কারণ এই প্রশ্নটা সবার মনেই থেকে থাকে যে ট্রান্সপ্লান্ট করবো, যে ভালো থাকতে পারবো কি না। আমি গ্যারান্টিতে বলছি তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। তুমি ডাক্তার যেভাবে বলবে সেভাবে চলবে, অবশ্যই তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। বাট ডাক্তার যেভাবে চলতে হবে সেভাবে চলতে হবে, কিন্তু তোমার মন মতলবই চলা যাবে না। বা বলছি না যে তুমি একদম কিছু সবই করতে পারবে, তুমি সবই খেতেই পারবে, কিন্তু বাইরের খাবার অ্যাভয়েড করতেই হবে, ওটা বুঝতে পারো। খাওয়া তো মেন না, তোমার বেঁচে থাকাই মেন, কারণ ডায়ালিসিস করে তো তুমি চলতে পারবে না, কারণ দুদিন পর পর যেতে হয় ডায়ালিসিসে, বুঝতেই পারো। আর ট্রান্সপ্লান্ট করার পরে তুমি সব কিছু করতে হবে নর্মাল যেভাবে থাকতে সেভাবে। তো সেটাই তোমাদের সাজেস্ট করবো, যদি অবশ্যই তুমি যদি ট্রান্সপ্লান্ট করার সামর্থ্য থাকে তুমি ট্রান্সপ্লান্ট করে নাও। এইটুকুই তোমাদের সাথে বলার ছিল যে যারা এর অভিজ্ঞতা আছে, যারা এই বিষয়ে জানে তাদের কাছে সাজেস্ট নিও, বাইরে যারা জানে না, অভিজ্ঞতা নেই, তাদের কাছে সাজেস্ট নিও না, তারা ভুল সাজেশন দেবে, সেটাই বলবো। তো সাজেশন নেওয়ার হলে যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছে সাজেশন নাও। এটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। ওকে, ভালো থেকো, সুস্থ থাকো, এটাই আশীর্বাদ করি।
আর যদি সামর্থ্য হয় অবশ্যই ট্রান্সপ্লান্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ওকে, দেখা হচ্ছে। আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।